আসসালামু আলাইকুম। গত দুই দিন আগে আমি মহিলাদেরকে কিভাবে কাফনের কাপড় পরাতে হবে সেই বিষয়টি নিয়ে একটি ভিডিও বানানোর পর আপনারা যথেষ্ট পরিমাণ সাড়া দিয়েছেন এবং অনেকেই কমেন্ট করেছেন পুরুষদেরকে কিভাবে কাফনের কাপড় পরাতে হবে সেই বিষয়ে একটি বিস্তারিত ভিডিও চাই। আজকে আমি যে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে এসেছি ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেউ স্কিপ করবেন না। ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি সম্পূর্ণভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব একজন পুরুষকে কিভাবে কাফনের কাপড় পরানো হয়। প্রথমে যে কাপড়টি আপনারা নেবেন সেই কাপড়টিকে বলা হয় চাদর। এই চাদরটি সুন্দর করে বিছাবেন। বিছানোর পর আমরা দ্বিতীয় যে কাপড়টা নিব সেই কাপড়টির নাম হলো ইজার। ইজারকে আমরা চাদরের উপর খুব সুন্দর করে বিছিয়ে দিব। তৃতীয়ত যে কাপড়টা আমরা বিছাবো সেই কাপড়টির নাম হলো কুর্তা। কুর্তাটাকে আমরা সুন্দর করে বিছিয়ে মৃত ব্যক্তিকে খুব যত্ন সহকারে আনতে হবে যেন মৃত ব্যক্তির সাথে কোনো বেয়াদবি না হয়ে যায়। অতঃপর কুর্তাটি মৃত ব্যক্তিকে খুব সুন্দর করে পরিয়ে দিতে হবে এবং মৃত ব্যক্তির গায়ের মধ্যে যে পুরাতন কাপড়টি আছে সেটাকে সরিয়ে নিতে হবে। আমি আবারও বলছি, কাজগুলো খুব যত্ন সহকারে করতে হবে যেন মৃত ব্যক্তির সাথে আমাদের কোনো প্রকার বেয়াদবি না হয়ে যায়। তারপর মৃত ব্যক্তির উভয় দিক থেকে কাপড়গুলোকে সুন্দর করে গুছিয়ে আমাদেরকে কাফনের কাজগুলো কমপ্লিট করতে হবে। আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, পরবর্তীতে এরকম ভিডিও আপনারা আরো চান কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং Shafik Official নামে আমার একটি ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল এবং টিকটক আইডিতে সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তীতে আপনাদের জন্য আরো ভালো ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবার জন্য শুভকামনা রেখে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।